হ্যালো গাইডস, এই যে আমরা যে কুকুরের বাচ্চাটাকে মৃত্যু দেখতেছি, আর সাধারণত অপরাধ এ মানুষের বাড়ি যে হয়তো বা একটা স্যান্ডেল নিয়ে দূরে গেছে অথবা তেনা নিয়ে গেছে, আর মাই দিয়ে নদীতে বাসায় দিছে। ওই জামা একটা শার্টের বাইন দিয়ে পানিতে টানিয়ে নিয়ে এসে। আর সাধারণ একটু অপরাধ করছে, একটা খেলা করছে একটা স্যান্ডেল নিয়ে, এই অপরাধে এরা মাইরে ফেলাইছে, মাইরে নদীতে ফেলাই দিছে। আমি আটটা দশটা কুত্তো আমার বাড়িতে আশ্রয় থাকে, অত কম বেশি যা পারি দিই, যারা অসহায় কুকুরগুলো আশ্রয় নেয়, আর এরা নির্মমভাবে সেগুলো মাই দিয়ে নদীতে ফাটা ফেলায়। আমার কথা হচ্ছে যে সাধারণ একটা স্যান্ডেল নিয়েছে বলে আর মেরে লাই দিচ্ছে, কিন্তু এই যে মানুষ দেশের ঘুষ খাচ্ছে, এই যে পুলিশগুলো আদালতে মামলা যায়, এরা এই যে তদন্ত কমিটি, এরা টাকা খায়, বড় অঙ্কে ঘুষ খেয়ে সত্যি দেয় মিথ্যে দেয়, আবার চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, কিন্তু গরিব মানুষ আর এই যে অসহায় প্রাণীকে এভাবে মেরে লাই। তাই আমি চাচ্ছি যে এদেরকে কি করা উচিত। দেখেন কিভাবে মাইরে বাইন্দে নদীতে ফাটাই দিচ্ছে।
এটা তো কুত্তো তো মারামারি শিখতেছে, ফাইট শেখে, ফাইট
আর আমার বাড়িতে পাঁচটা সাতটা কুকুর আমি পালি বা আমার থাকে, খাবার দিই, আগে আমি কষ্ট করে রাখি যাতে কেউ আঘাত না করে, এরা অসহায় হয়ে আমার বাড়িতে আশ্রয় নেয়।
খেলা করতেছে।
তাই এই কুকুরগুলোকে মারা কি ঠিক হয়েছে? আপনার কমেন্টে জানাবেন।